অনেকেই মনে করে যে অলিয়া উলিয়ারা জীবিত, অনেকেই মনে করে যে নবী রাসূলগণ জীবিত, এই জন্য নবীকে কি বলা হয় যে হায়াতুন নবী। নবীকে হায়াতুন নবী মানে বুঝেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত রয়েছেন। যেমন জীবিত অবস্থায় সাহাবায়ে কেরামদের সাথে কথাবার্তা বলতেন, দেখা সাক্ষাৎ করতেন, ঠিক তদ্রূপ মৃত্যুর পরও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত রয়েছেন, ঠিক তদ্রূপ অলিয়া উলিয়াদের সাথে দেখা সাক্ষাৎ করেন, যেমন সাহাবায়ে কেরামদের সাথে দেখা সাক্ষাৎ করতেন। এই কারণে দেখা যায় যে মিলাদ যখন হয়, একটা চেয়ার খালি রাখে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে এই চেয়ারে বসবেন। এমন ধরনের আকীদা মুসলিমরা বিশ্বাস করতে পারে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, আর সাহাবায়ে কেরামদের কি আকীদা ছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে 63 বছর বেঁচে ছিলেন, এই পৃথিবীর জীবন শেষ হয়ে গেছে, কিন্তু পরকালের জীবন প্রত্যেকেরই আছেন। একজন কাফেরের যেমন পরকালের জীবন রয়েছে, নেক লোকদের পরকালের জীবন রয়েছে, ঠিক তদ্রূপ নবী রাসূলগণ ওলি আউলিয়াদেরও পরকালের জীবন রয়েছে। কেউ পরকালের জীবনে সুখী হবে, কেউ পরকালের জীবনে দুঃখে থাকবে, পার্থক্য শুধু এতটুকু। কিন্তু দুনিয়ার হায়াত শেষ, দুনিয়ার জীবন শেষ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওফাত হলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মৃত্যুবরণ হলো, তখন সাহাবায়ে কেরাম মানতে নারাজ যে নবী আমাদের কাছ থেকে চলে গেছে, এটা কেউ বিশ্বাস করতে পারতেছে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নিয়ে এসে দাঁড়ালেন যে কেউ যদি বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছে, তাকে আমি শেষ করে দেব। সাহাবায়ে কেরামদের মধ্যে এরকম হট্ট গন্ডগোল লেগে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন না, তিনি একটি উটে চড়ে আসলেন, এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালে চুমু খেলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালে চুমু খেলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বাহিরে আসলেন, এসে একটা বাসন দিলেন। বাসনের মধ্যে সূরা আল ইমরানের 144 নম্বর আয়াত তেলাওয়াত করলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রাসূল মাত্র। কদ খালাত মিন কাবলিহির রাসূল, তার পূর্বেও অনেক রাসূল এই পৃথিবীতে অতিবাহিত হয়ে গেছে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কত নবী রাসূল আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন। তারা কি পৃথিবীতে জীবিত আছেন? কেউ নেই। আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, যত নবী রাসূল এই পৃথিবীতে এসেছে, প্রত্যেককে এই পৃথিবী থেকে চলে যেতে হয়েছে। আফাইম মাতা, তিনি যদি মারা যান, আও কুতিলা, অথবা তাকে যদি কেউ হত্যা করে দেওয়া হয়, তাকে যদি কেউ শহীদ করে দেওয়া হয়, ইন কালাবতুম আলা আকাবিকুম, তাহলে তোমরা কি উল্টা পথে চলে যাবে?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত যখন তেলাওয়াত করলেন, তখন সাহাবায়ে কেরামদের জ্ঞান ফিরে আসলো যে এমন একটি আয়াত যে কোরআনুল কারিমে রয়েছে, আমরা সেটা ভুলেই গেছি। তখন সাহাবায়ে কেরাম শান্ত হলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়ার জীবন কি শেষ, তিনি পরকালের দিকে গমন করেছেন। তাহলে নবী রাসূলগণকে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবীতে স্থায়িত্ব দেন নাই, নবী রাসূলগণকেও এই পৃথিবী থেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। আরেকটি কথা না বললে নয় এখানে, যে অনেকেই জানেন না বা অনেকেই জানেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুটা কি শাহাদাতের মৃত্যু হয়েছে না সাধারণ মৃত্যু হয়েছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুটা হয়েছে শাহাদাতের মৃত্যু। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভাবতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা যুদ্ধের মাঠে গিয়ে শহীদ হয়ে মৃত্যুবরণ করেন নাই, তাহলে শাহাদাত কিভাবে হলো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুটা শাহাদাতের মৃত্যু হয়েছে এইভাবে, শহীদের মৃত্যু হয়েছে এইভাবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিয়েছিলেন ইহুদি এক মহিলা, সাথে সাহাবায়ে কেরাম ছিলেন অনেকজন। যে এই ইহুদি মহিলা নবী সাল্লাল্লাহু তাদের মাংসর ভিতরে বিষ ঢুকিয়ে আপ্যায়ন করেছিলেন। সাহাবায়ে কেরাম কয়েকজনে খাওয়ার সাথে সাথে মৃত্যুবরণ করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে দেওয়ার সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন যে মাংসের মধ্যে কি রয়েছে? বিষ রয়েছে। কিন্তু মাংসের থেকে একটু বিষের লালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলায় চলে গিয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেলে দিলেন, খেলেন না। ওই সময় একটা যন্ত্রণা শুরু হয়েছিল, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজত করেছিলেন। মৃত্যুর সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলতেছিলেন যে ইহুদি মহিলা যেভাবে মাংসের মধ্যে বিষ দিয়েছিল, ওই বিষ খাওয়ার পরে যেভাবে গলা আমার, বুক আমার ব্যথা শুরু হয়েছিল, ওই ব্যথা আবার এখন আমার শুরু হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতি কাজ কমপ্লিট করেন নাই, যার কারণে এতদিন পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবিত রেখেছিলেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুটা এই ইহুদি মহিলার বিষের কারণেই হয়েছে। এই কথাই আলেম ওলামা সকলেই বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুটা এইভাবে শাহাদাতের মৃত্যু হয়েছে। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীতে যার নাফস রয়েছে তাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।